মশার বংশকে ধ্বংস করতে এই মুহূর্তে প্রক্রিয়া চালু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নর্দমাযুক্ত জলে ছাড়া হচ্ছে গাপ্পি ফিশ। তাতে লাভ কি? তো তিনারা বললেন, dengue এবং zika নামক রোগকে কন্ট্রোল করা। নর্দমাযুক্ত জলে মশা তারা বহু আরামে নিজেদের বংশ বিস্তার করে, আর যখনই গাপ্পি ফিশ সেগুলোকে দেখতে পায়, ঘপাঘপ খেয়ে শেষ করে দেয়। এইভাবে সারা বছর মশারা যেরকম একদিকে জন্ম নিবে, অন্যদিকে গাপ্পি ফিশ তাদেরকে খেয়ে শেষ করে দিবে। তো দর্শক মণ্ডলী, এই পদ্ধতি যদি সর্বত্র এলাকায় চালু হয়, তাহলে আশা করি খুব ভালো হবে। তবে আপনারা কি মনে করছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের প্রোগ্রামে বিশেষভাবে যিনারা পরিচালনা করছেন ভিআরপি তথা ভিলেজ রিসোর্স পার্সন, স্বাস্থ্য দপ্তর, ব্লক প্রশাসন থেকেও লোক উপস্থিত রয়েছেন। চলুন, তিনারা কি বলছেন শুনে নেওয়ার চেষ্টা করব এক ঝলকে।
আজকে কি প্রোগ্রাম করলেন?
আজকে গাপ্পি ফিশ রিলিজ অনুষ্ঠানটা করা হলো, মানে যাতে করে ডেঙ্গুর যে মশা, এডিস মশা, তার লার্ভা যেখানে যেখানে হয় সেখানটা সেখানটায় মানে গাপ্পি ফিশ রিলিজ করা হচ্ছে। আজকে এখানটায় দিয়ে শুরু করা হলো। এবার এখানে যত পুকুরগুলো আছে সেগুলোতে গাপ্পি ফিশ ছাড়া হবে এবং সারা বছর ধরে গাপ্পি ফিশগুলো এখানে থাকবে এবং এখানে মশার লার্ভা যত হবে সেগুলোকে খেয়ে নেবে এবং যাতে করে এখানে আর মানে এডিস মশা থাকবে না, গাপ্পি মাছগুলো বেঁচে থাকবে এবং সারা বছর ধরে মানে যত মশার লার্ভা এখানে হবে সেগুলো খেয়ে ফেলবে, এখানে মশা হবে না। আমার ডেজিগনেশন, আমি ডেপুটি সিভিল ডক্টর অমিতাভ মণ্ডল। সব জিপিতে যাওয়া হচ্ছে এখানে আজকে এখানে দিয়ে মানে শুরু শুরু করা হলো।
কোন জিপিতে দিলেন আজকে?
এই জিপিটার নাম সুজাপুর। সুজাপুর জিপি।
আচ্ছা।